ফ্ল্যাট, যেটা হচ্ছে একটা ফ্ল্যাট, তো এই ফ্ল্যাটটার আমরা ডেকোরেশন করছি। আর এখানে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো র্যাকে ওঠানো হতেছে, যে প্রোডাক্টগুলো আমাদের একেবারে নগদে চলে আসছে ঈদের জন্য, ঈদ কালেকশন। তো এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনাদেরকে অবশ্যই গিফট প্রাইজে থাকবে। প্রথম দিন উদ্বোধনের দিন গিফট প্রাইজে থাকবে। এগুলো হচ্ছে র্যাকে থাকবে সবগুলো ড্রেস। তো এখান থেকে আমাদের লাইভ হবে, তো যারা নিবেন এখান থেকে নিতে পারবেন। যেমন এইগুলো হচ্ছে একটা র্যাক, তো এগুলো এখানে। আর এখান থেকে আমাদের এইখানেও আবার র্যাক, এখানেও র্যাক হবে, এখানেও প্রোডাক্ট থাকবে। সবগুলো আমরা ডিসপ্লে করে আপনাদেরকে সব ডিসপ্লে করে, তারপরে এইদিকেও থাকবে প্রোডাক্ট, এদিকেও থাকবে র্যাক, শুধু র্যাক আর র্যাক থাকবে পুরো ফ্ল্যাটটাতে। তো এটা একটা ফ্ল্যাট, চার রুমের ফ্ল্যাট, প্রত্যেকটা রুমে থাকবে এরকম র্যাক, আর র্যাকগুলো থাকবে ভরা থ্রি পিস। আপনাদের জন্য একেবারে বিশেষ ডিসকাউন্ট দিব, যার যেটা লাগে খালি নিয়ে যাবেন, ঠিক আছে? এগুলো এখন রেডি করতেছে, এগুলি আসছে নতুন, এগুলিও দেখাবো। তো যার যেটা লাগে নিতে পারবেন।